এটা হচ্ছে মুভিং, এটা চতুর্দিকে কিন্তু আবার মুভও করবে কিন্তু, একটু দেখেন, এই যে দেখেন মুভিং, দেখেন দেখেন দেখছেন বাতাসটা দেখছেন, এগুলো কি বলে বাড়িতে এসির মতো।
মুভিং। আচ্ছা আচ্ছা, দেখেন মুভিং সিস্টেম, এই দেখেন, রাইট, বাতাস কিন্তু প্রচুর পরিমাণ বাতাস,
বাচ্চারা নতুন আজকে জন্ম হয়েছে, ওদের জন্য কিন্তু ঠান্ডা যে বেলা পড়তেছে গরমের দরকার।
রাইট। আচ্ছা,
কিছু রুম হিটার আছে বাংলাদেশে, এগুলো কিন্তু শরীরের জন্য ক্ষতিকর।
খুবই ক্ষতিকর।
যেমন এগুলো সিরামিক্স কয়েল, এগুলো কোনো সমস্যা নেই। যেগুলো টিউব সিস্টেম, এই যে দেখেন ভিতরে কিন্তু সিরামিক্স কয়েল কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, সিরামিকের কয়েল সেটা একটা ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন কিন্তু।
আর জি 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 জি, এটা হচ্ছে বালিশ মডেল বলে এটাকে, বালিশ।
আর গরম আপনি শীতের দিনে রুম হিটার ব্যবহার করবেন। বালিশ মডেল।
এটা সুবিধাটা হচ্ছে এটা যে কোনো বালিশের এক সাইডে।
তো দর্শক, যেটা নিয়ে কথা বলতেছিলাম আজকে দেখাবো আপনার কিছু রুম হিটারের কালেকশন। এখানে আপনি 2550 টাকা থেকে শুরু করে আপনার 5 থেকে 6,000 টাকারও কিন্তু রুম হিটার এখানে আছে, যেটা কিনা আপনার 120 থেকে 250 স্কোয়ার ফিটে কিন্তু আপনার হয়ে যাবে। তো ভিডিওতে বিস্তারিত বলবো। সাত্তার ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, এখানে অনেক অনেক রুম হিটার দেখতেছি আর কি, ঠিক আছে?
জি জি জি,
এগুলো মূলত মানে কত টাকা দাম থেকে শুরু আপনার এখানে?
আমার এখান থেকে সর্বনিম্ন দাম হচ্ছে আপনার 2550 টাকা, 50 টাকা।
2550 টাকা। ওকে ওকে, আমরা সব ধরনের দেখাবো। ওকে,
আমি কিন্তু আগের মতো কিন্তু বরাবরই কিন্তু আমি সবসময় কিন্তু শীতের আগে গরমের অফার নিয়ে আসি, আর গরমের আগে কিন্তু শীতের অফার নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, তার মানে এখন আপনি শীতের অফার দিয়ে দিচ্ছেন,
এখন শীতের জন্য যখন শীত পড়তেছে, এখন তো শীত চলতেছে ভাই, অনেক শীত, গ্রাম অঞ্চলে মানুষের তো অবস্থা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে ভাই।
রাইট? প্রচুর পরিমাণ শীত, রাইট।
এখন কিন্তু পুরোপুরি গরমের জিনিসটা আমি নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা
কেন ভাই, মানুষের আসলে সুযোগ সুবিধা থাকতে হবে, কিন্তু শীতের মধ্যে যদি গরম না হয় তাহলে কেমন হবে?
আচ্ছা সাত্তার ভাই, এখন কথা হলো কোনটা, যে আপনি আজকে এমন একটা প্রাইস দিয়ে দিবেন যাতে সবাই কিনতে পারে রুম হিটার, ঠিক আছে?
বাংলাদেশে ইনশাল্লাহ আমি এতটুকু বলবো, নাম্বার 1 রুম হিটার নিয়ে আসছি, সম্পূর্ণ সিরামিক্স কয়েল, Ceramics coil.
ইনশাআল্লাহ। সম্পূর্ণ সিরামিকের কয়েল।
আর এই রুম হিটার আমি এতটুকু বলবো, অনেক নবজাত বাচ্চারা নতুন আজকে জন্ম হয়েছে, ওদের জন্য কিন্তু ঠান্ডা যে বেলা পড়তেছে গরমের দরকার।
ওকে, আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা,
আমার এই রুম হিটারে কিন্তু ছোট বাচ্চা, বড় বাচ্চা, বৃদ্ধ হইতে প্রত্যেকটা লোক ইউজ করতে পারবে, এটা কোনো শরীরের জন্য কোনো ক্ষতি করবে না।
কোনো ক্ষতি কিন্তু হবে না। খুবই চমৎকার।
কেন?
তো ভাই আমরা কোনটাতে শুরু করব?
হ্যাঁ, আমি এখান থেকে শুরু করি, আগে বড় থেকে শুরু করি।
আচ্ছা, ওকে,
তো আরেকটু কথা আমি তার আগে বলে দিই, এখন কিছু রুম হিটার আছে বাংলাদেশে, এগুলো কিন্তু শরীরের জন্য ক্ষতিকর।
আচ্ছা, খুবই ক্ষতিকর।
যেমন এগুলো সিরামিক্স কয়েল, এগুলো কোনো সমস্যা নেই। যেগুলো টিউব সিস্টেম, ওগুলো অনেক সময় শরীরের চুলকানি অ্যালার্জি হয়।
আচ্ছা আচ্ছা,
যেমন কিছু কম্বল আছে গায়ে দিলে দেখবেন পুরো শরীরে অ্যালার্জি হবে, কিন্তু ভালো মানের কম্বলগুলোতে কিন্তু শরীরে অ্যালার্জি হবে না।
শরীর চুলকায় কিন্তু। না না,
তো আজকে যেগুলো দেখাবো সম্পূর্ণ সিরামিক্স কয়েল উইথ, যেই কোনো একবারে নবজাতক বাচ্চার যদি প্রয়োজন আমাকে বলবেন, আমি ইনশাল্লাহ রুম হিটার দেবো।
আচ্ছা,
ইউজ করার পরে যদি ভালো হয় আমার জন্য একটু দোয়া করবেন, আর কিছু না।
ওকে, চমৎকার। তো আমরা যেটা দেখতেছি নোভা একটা ব্র্যান্ডের কিন্তু রুম হিটার দেখতেছি ভাই,
জি, এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজটা।
সবচেয়ে বড় সাইজের।
জি, এটার এই যে দেখেন ভিতরে কিন্তু সিরামিক্স কয়েল কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, সিরামিকের কয়েল,
আর এটা হচ্ছে ফ্যানটা হচ্ছে ডাবল ফ্যান, এখানে কিন্তু দুটো ফ্যান থাকবে, আপনারা নিবার পরে এই যে উপরে একটা নিচে একটা ডাবল ফ্যান থাকবে, এখানে দুই ফ্যান, ঠিক আছে।
ডাবল ফ্যান, রাইট। এখানে একটা ফ্যান আছে। আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, এটা কত ওয়াটের?
আচ্ছা, এগুলা সম্পূর্ণ ওয়াট হচ্ছে 2000 ওয়াট, 2000 ওয়াট।
2000 ওয়াট।
আর এটার একটা সুবিধা আছে, এটার মধ্যে কিন্তু কালার আছে দুইটা কিন্তু।
ওকে, আচ্ছা, দুইটা কালার হবে।
জি, আমি সেটা বলেছি, একটা কালার হচ্ছে পুরোটা ব্ল্যাক, আর একটা কালার দিয়ে দেখছেন যে হোয়াইট কালার, এটা হোয়াইট কালার।
ওকে, আচ্ছা, ব্ল্যাক কালার একটা, হোয়াইট কালার। ওকে, আচ্ছা ঠিক আছে,
আর এটা কিন্তু রিমোটও ইউজ করতে পারেন, হাতও করতে পারেন। এই যে দেখেন আমি রিমোট এখন ইউজ করতেছি, এই যে দেখেন রিমোট চালু করছি, রিমোট চালু হয়েছে, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
আচ্ছা এই যে চালু হয়েছে, এটা হচ্ছে মুভিং, এটা চতুর্দিকে কিন্তু আবার মুভও করবে কিন্তু, একটু দেখেন, এই যে দেখেন মুভিং, জি মুভিং সিস্টেম।
মুভিং, আচ্ছা আচ্ছা, দেখেন মুভিং সিস্টেম, রাইট।
আর এটা হচ্ছে হিট, হিট এই যে দেখেন 1000 ওয়াট, সরি আমি দেখা দিচ্ছি আপনাকে, এই যে এখন 1000 ওয়াটে চলে, আপনি যদি মনে করেন 2000 ওয়াটে, তাহলে 2000 ওয়াটে চালাতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এটা দুই ভাগে ভাগ করে চালানো যাবে।
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে, মানে আপনি চাইলে 1000 ওয়াটও চালাতে পারবেন, 2000 ওয়াটও চালাতে পারবেন।
2000 ওয়াটে চালাতে পারবেন। আচ্ছা আরেকটা জিনিস আমি দেখা দিচ্ছি, এখান থেকে হিটটা দেখেন কেমন হিট, একবার প্রচুর হিট, দেখছেন?
ওকে ভাই, প্রচুর পরিমাণ হিট, রাইট। আচ্ছা আচ্ছা
আর এগুলো শরীরে লাগবে না কোনো, একবারে কোনো সমস্যা হবে না। আরেকটা কথা, এটার একটা সিস্টেম ভালো আছে, এটা কিন্তু আপনার 1 ঘন্টা চালাতে পারবেন, 2 ঘন্টা চালাতে পারবেন, 3 ঘন্টা চালাতে পারবেন, 4 ঘন্টা চালাতে পারবেন, টাইমার দেওয়া আছে,
আচ্ছা, এখানে কিন্তু দেখেন টাইমার দেওয়া আছে, রাইট। ওকে, চমৎকার। সিরামিকের কয়েলের কারণে এটা কোনো ক্ষতিকারক না।
কোনো ক্ষতির কোনো ভয় নাই, এগুলো একবারে নির্ভয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা
আর এই রুম হিটার গুলো এখন মোটামুটি যে শীত পড়তেছে, যদি শীত বেশি পড়ে, এক সপ্তাহ মনে করেন শীতটা বাড়িয়ে গেছে, তাহলে এখন যে দামটা আজকে দিব, প্রত্যেকটি মালে কিন্তু দাম বেড়ে যাবে, কিন্তু শীত পড়লে
আচ্ছা আচ্ছা, কারণ শীত যত বাড়বে রুম হিটারের দাম কিন্তু ততই বাড়বে।
তত বাড়বে। জি
তবে এটা কত স্কোয়ার ফিট ঘরের ভেতরে ফিট হবে?
এটা হচ্ছে আমি আপনাকে বলি, আপনার যদি 200-250 স্কোয়ার ফিট হয় এটাতে কাজ হবে, কিন্তু কাজ হবে।
আচ্ছা, কাজ হবে।
যদি ছোট রুম হয় একটু শর্টকাট হবে, 120 অথবা 100 স্কোয়ার ফিট হয় শর্টকাটে গরম হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু অটো সিস্টেম, ওভার হিট হলে নিজে নিজে কিন্তু বন্ধ হয়ে যাবে, কিন্তু
মানে ঘরটা যদি আপনার ওভার হিট হয় সেক্ষেত্রে কিন্তু নিজে নিজে অফ হয়ে যাবে।
নিজে নিজে অফ হয়ে যাবে। জি জি।
খুবই চমৎকার ভাই।
আর
এটা এই মানে এরকম একটা রুম হিটার ব্যবহার করে মাসে কত টাকা বিদ্যুৎ বিল আসতে পারে?
ভাই এগুলো আসলে আমি আজকে আপনাকে বলি, এগুলো আজকে সম্পূর্ণ ইনভার্টার সিস্টেম, পুরা মাস যদি ইউজ করেন সর্বোচ্চ বিল আসবে 300 থেকে 350 টাকা, 350 টাকা পুরা মাস যদি ইউজ করেন সর্বোচ্চ, এর থেকে ভাই আর বেশি বিল আসবে না, আসলে আমার থেকে নিয়ে যাবেন ইনশাল্লাহ, আমি এতটুকু বলছি।
আচ্ছা, 300 থেকে 350 টাকা। আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, এখন ভাই সাত্তার ভাই এটার দাম কত বলেন?
জি ভাই আমি দামটা পাশাপাশি বলে দিচ্ছি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার, এই যে আমি আগে বন্ধ করে দিয়ে দেখেন, এটা হাতও বন্ধ করতে হবে, রিমোটও বন্ধ করলাম, ঠিক আছে, রিমোটও বন্ধ হয়েছে এটা, এই যে এটা এটা আপনার, ঠিক আছে, ব্যাস।
আচ্ছা আচ্ছা, ওকে,
তো আপনি আবার এখানে সুইচ আছে, একবার মেইন অফ করলে এখানে আসতে হবে, এই যে এখানে এখানে সুইচ, এই যে দেখেন ফুল অফ হয়ে যাবে,
অফ হয়ে গেছে কিন্তু। এখানে সুইচ দেওয়া আছে সেখানে। আচ্ছা, এখানে সুইচ দেওয়া আছে, আপনি চাইলে এখানে সুইচের মাধ্যমে কিন্তু আপনি চাইলে অফ করতে পারবেন।
অফ হয়ে যাবে পুরো রুম, আমার পুরো দোকান গরম হয়েছে, দেখছেন ভাই কতক্ষণ চালাচ্ছি, 5 মিনিট হয়েছে গরম হয়েছে।
ওকে ওকে, ঠিক আছে, রাইট। আচ্ছা, হয়ে গেছে গরম।
তো এগুলো আজকে দিচ্ছি একবার ধামাকা অফার, প্রত্যেকটা মাল ধামাকা অফার দিয়ে দিচ্ছি।
তো ভাই এটার দাম কত দিচ্ছেন? আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 5200 টাকা, 5200 টাকা।
5200 টাকায়।
এটা প্রথমে অ্যাডভান্স করতে হলে 500 টাকা বিকাশ করবেন।
ভাই এটা অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে? আচ্ছা
আর আপনারা বিকাশ করার আগে এখানে অনেক প্রতারক বাইরে গেছে ভাই, সিটিং বাটপার বাইরে গেছে ভাই, আপনারা আমাকে সরাসরি ভিডিও কলে দেখবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার যে নাম্বারগুলো দিব ওই স্ক্রিনের নাম্বারগুলোর মধ্যে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ করে আমাকে সরাসরি দেখে আপনারা অর্ডার করতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, আপনার চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই নাম্বারগুলো আছে, যারা সরাসরি শোরুমে আসতে চান শোরুমে আসতে পারবেন, এছাড়া নাম্বার যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
আমানত মুখার্জি সেটা। আচ্ছা এটা হচ্ছে 5200 টাকা, 5200 টাকা।
ওকে, আচ্ছা, 5200 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি সিস্টেম আছে, শুধুমাত্র 200 টাকা আপনার ডেলিভারি চার্জ দিতে হবে আমাদেরকে, 200 চার্জ দিতে হবে।
আচ্ছা, শুধু 200 টাকা ডেলিভারি চার্জ দিলে হবে। কালার আছে দুইটা, যার যেটা কালার লাগে নিতে পারবেন।
জি জি, আমাকে বলবেন, স্ক্রিনশট দিয়ে আমি দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, চমৎকার। এরপর কোনটা দেখাবেন ভাই?
এরপরে দেখাবো এই যে এটা কিন্তু 2000 ওয়াট, এটা কিন্তু সিরামিক্স কয়েল, একটু দেখেন।
সিরামিক কয়েল, রাইট।
জি, এটা একটু চালায় দেখাই আপনাকে। এই যে দেখেন, এই যে হ্যাঁ, এই যে এগুলো সম্পূর্ণ সবগুলো নোভা ব্র্যান্ডের কিন্তু।
এটা কিন্তু নোভা ব্র্যান্ডের। আচ্ছা, আর এটাও মুভিং সিস্টেম।
জি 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 জি, এটার প্যাকেটটা হচ্ছে, এটা একটু দেখেন, এটার প্যাকেট, এটা হচ্ছে মডেল নাম্বারটা একটু বলে দিই, 4053 মডেল, 4053 মডেল।
ওকে, আচ্ছা, এই দেখেন 53, রাইট। আচ্ছা
আর এটা মডেলটা একটু বলে দিই, এটা বলি না আমি, 4053 মডেল এটা।
আচ্ছা, 4053 মডেল।
জি,
আর আপনার অবশ্য যার যেটাই লাগবে স্ক্রিনশট দিবেন আপনারা।
স্ক্রিনশট আমাদের, এই যে দেখেন হিট শুধু বাড়তেছে কিন্তু, দেখছেন?
হিট কিন্তু আস্তে আস্তে বাড়তেছে।
মুভিং করতে পারেন, মুভিং ছাড়া ইউজ করতে পারবেন এগুলা, এটা দুই দিকে করা যাবে, মুভিং ছাড়া ইউজ করা যাবে, মুভিং ইউজ করা যাবে।
আচ্ছা, খুবই চমৎকার। আচ্ছা
এখন মুভিং হচ্ছে টেম্পারটা বাড়া দিচ্ছি, এখানে আবার টেম্পারেচার আছে, ইচ্ছা করলে আপনি টেম্পার বাড়াতে পারেন, কমাতে পারেন।
আচ্ছা,
মনে করেন রুমটা বেশি গরম হয়েছে, তার টেম্পারটা একটু কমাই দেন, ঠিক আছে, বাস এগুলো আপনার কাছে সব।
কমাতে পারবেন। আচ্ছা আচ্ছা,
আর এগুলো কিন্তু এসি ডিসি, কিন্তু সামনে যেহেতু গরম আসবে, গরমের সময় এটা কিন্তু ফ্যান বাতাস হবে, হালকা ফ্যানের মতো বাতাস আসবে।
মানে আপনি চাইলে একটা ফ্যান হিসেবে ব্যবহার করতে পারবেন কিন্তু।
জি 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 জি, এটার দাম দিচ্ছি মাত্র 3500 টাকা, 3500 টাকা।
আর গরম আপনি শীতের দিনে রুম হিটার হিসেবে ব্যবহার করবেন। তবে এইটার দাম কত দিচ্ছেন? 3500 টাকায়। ওকে, চমৎকার ভাই। তার পাশে এটা কি, এটা সেম জিনিস, same to same, এটাও 3500 টাকা।
এটা same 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 to same. এটা 3500 টাকা। এটা মডেল নাম্বার হচ্ছে, আমি একটু দেখা দিই আপনাকে।
আচ্ছা, এটা মডেল নাম্বারটা আমরা দেখাই দিব একটু।
এই যে এটা মডেল নাম্বার হচ্ছে এটা, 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 এই যে দেখেন, এই যে 1209 আর 4053, এটা দুইটা কিন্তু সেম দাম, সেম দাম, যা যেটা পছন্দ এটা নিতে পারবেন।
এই দেখেন 1209, 4053, সেম প্রাইস থাকবে। আচ্ছা আচ্ছা,
আর একটা কথা আমি আপনাকে একটু বলে দিচ্ছি, এই যে এটা মডেল নাম্বারটা একটু বলি না, বড়টা মডেল নাম্বারটা একটু দেখা দিই।
এখানে দেখা যাচ্ছে,
এটা মডেল নাম্বার হচ্ছে 1204 এ, 1202 এ, সরি 1202 এ।
আচ্ছা 1202 এ, রাইট। আচ্ছা
এটা মডেল নাম্বারটা হচ্ছে 1202, 1202 এ, ঠিক আছে।
1202 এ, আচ্ছা আচ্ছা,
এটার দাম তো বলে দিচ্ছি 5200 টাকা, আর এগুলো হচ্ছে 3500 করে।
200 টাকা। ওকে, আচ্ছা, এটা একটু অফ করে দেন ভাই, গরম হয়ে গেছে, অনেক গরম লেগে গেছে।
জি, গরম তো হবে অবশ্যই। এই যে এটা অফ করে দেয়।
ওকে, আচ্ছা, এরপরে নোভা ব্র্যান্ডের যেটা দেখতেছি, এটা কি বলেন?
আচ্ছা, এরপরে হচ্ছে এটা হচ্ছে বালিশ মডেল বলে এটাকে, বালিশ।
বালিশ মডেল।
এটা সুবিধাটা হচ্ছে এটা যে কোনো বালিশের এক সাইডে রাখতে পারবেন, অথবা টেবিলের মধ্যে এভাবে রেখে দিতে পারবেন, যেভাবে রাখেন বাস একভাবে রাখলে চলে।
আচ্ছা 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 আচ্ছা,
এটা একটু চালা দেখেন, বসা দিলে।
আপনি চাইলে ঘরের যে কোনো এক কোণে চাইলে রাখতে পারবেন এটা।
এই যে দেখেন, এটা আমি একটু চালা দেখা দিচ্ছি, এটা টেম্পারেচার, এই যে টেম্পার আসছে, এই যে দেখেন এখন বন্ধ, একটু এখানে আসেন, এই যে চালু হয়েছে দেখেন, এই যে লাইটটা দেখেন, দেখছে পাওয়ার জ্বলতেছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, চলো। আচ্ছা, লাইট জ্বলছে কিন্তু, রাইট।
এই যে দেখেন হিটে কি বলে, এটা এসির মতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাই,
আমি যে এখন একটা টিস্যু দিয়ে আমি দেখা দিচ্ছি ভাই, আসলে এটা বাতাসটা তো বুঝে যাচ্ছে না, এটা অনেকজন মনে করতে আসলে বাতাসটা, এই যে দেখেন এটা টিস্যুটা দেখছে, দেখেন দেখেন দেখছেন বাতাসটা দেখছেন, এগুলো কি বলে বাইরে এসির মতো প্রচুর পরিমাণে, সবগুলোতে কিন্তু এরকম কিন্তু বাতাস বাইরে, দেখেন একটু।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন, রাইট, বাতাস কিন্তু প্রচুর পরিমাণ বাতাস। ওকে ওকে, প্রচুর পরিমাণ গরম ভাই।
আর গরম কি বলে বাইরে হচ্ছে দেখেন, এটা এগুলো কিন্তু একবারে সিরামিক্স কয়েল বলছি না, এগুলো শরীরের জন্য কোনো ক্ষতি করবে না।
সিরামিক কয়েল, ক্ষতি হবে না, রাইট।
জি, এটা 2000 ওয়াটের সম্পূর্ণ।
এটা কত ওয়াটের ভাই?
এখানে আমার কাছে যতগুলো রুম হিটার আছে সবগুলো 2000 ওয়াটের রুম হিটার কিন্তু।
এইটার আমি মডেল নাম্বারটা বলে দিই, 2000 ওয়াট, এটা কিন্তু 1207 এ।
জি জি, এটা হচ্ছে 7A। জি, এটার দাম রাখতেছি আমি মাত্র 3000 টাকা, 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকায়। ওকে দর্শক, যার যেটাই লাগবে অবশ্যই স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
জি জি জি, এরপরে আছে আমি দেখাচ্ছি এটা, এই যে এটা, এটা বন্ধ করি, ওরে বাবা রে, এটা বন্ধ করি একটু, হ্যাঁ এই যে দেখেন অফ।
আচ্ছা, এরপরে কি আছে ভাই? আচ্ছা, <laughs> প্রচুর গরম ভাই, এটা অফ করে দেন। ওকে,
এখন আমি দিচ্ছি আপনাকে এটা, এটা মডেল নাম্বারটা একটু বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা মডেল নাম্বারটা হচ্ছে আপনার এই যে দেখেন নোভো ব্র্যান্ড, এই যে এটা হচ্ছে 1204A মুভিং সিস্টেম।
নোভা ব্র্যান্ডের, আচ্ছা, এইটা হ্যাঁ, এটা মুভিং সিস্টেম, এটাও।
এটা একটু চালাইলে আপনি বুঝতে পারবেন।
ওকে ওকে,
এই যে দেখেন, এই যে এখন যে ফ্যান চলতেছে, ঠিক আছে, এটা টেম্পারেচারটা এই যে দেখেন, টেম্পার বাড়ানো কমানোর সিস্টেম এখানে আছে।
আচ্ছা,
1000 ওয়াটে চলে, এই যে 2000 ওয়াট।
আপনি চাইলে দুই ভাগে ভাগ করে চালাতে পারবেন।
জি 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 জি, এই যে এটারও টিস্যু দিয়ে আমি দেখাই দিই, এগুলো কিন্তু অনেক বাতাস কিন্তু, এই যে দেখছেন, এই যে দেখেন, এটা বাতাসগুলো দেখেন একটু দেখছেন এগুলো, এই যে দেখেন গরম বাতাসটা কি বেলে বাইরে দেখছেন, এগুলা বাতাস বাইরে এটা এটা জি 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 জি।
ওকে, এই দেখেন বাতাস কিন্তু আছে এটা, এই দেখেন। আচ্ছা, প্রচুর পরিমাণ বাতাস আছে এটার মধ্যে। ওকে, আচ্ছা, তাহলে এইটার দাম কত দিচ্ছেন ভাই?
এটা আবার কি, এটা মুভিং হবে কিন্তু, একটু দেখা দিই, এই যে এখন মুভিং হবে, দেখেন মুভিং ইউজ করা যাবে, ডাইরেক্ট একদিকে রাখি ইউজ করা যাবে।
এটা এই দেখেন, রাইট রাইট,
এটার দাম দিচ্ছি মাত্র 3000 টাকা, এটা 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা, ওকে ফাইন। ভাই আপনি কি বলেছেন 2550 টাকা নাকি রুম হিটার আছে?
জি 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 জি, সেটা দেখেছি একটা। জি ভাই, একটা একটা সবগুলোতে দেখাবো, কোনোটা বাদ রাখবো না।
ওকে,
এটা হচ্ছে এই যে এটা হচ্ছে, এটার দাম হচ্ছে আপনার মাত্র 2550 টাকা।
আচ্ছা,
এটা আমি জি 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 জি, এই যে দেখেন এটা চালু হয়েছে, দেখছেন এটা?
2550 টাকা মিনি রুম হিটার। আচ্ছা, ওকে ওকে, এটা একটু ভাই টিস্যু দেখা দেন।
এই যে টিস্যু দিয়ে এটা দেখা দিচ্ছি আমি, এই যে দেখেন হিটটা কেমন বাইরে হইতেছে একটু দেখেন।
আচ্ছা ভাই, গরমে তো থাকাই যাচ্ছে না।
এগুলা গরম মানে দুইটা চলতেছে, এই যে দেখেন এগুলো দেখছেন গরম বাতাসটা হাওয়ার মতো বাইরে হইতেছে এগুলো একটু, এই যে দেখেন,
আচ্ছা, এটা দেখাই দিব আমরা। এই দেখেন, মানে প্রত্যেকটারই কিন্তু গরম বাতাস আছে। যাই হোক, এটা আপনাকে এই দেখো এখন,
দাঁড়ান এটা একটু বন্ধ করি।
আচ্ছা
এই যে দেখেন এটা দেখছেন এগুলা কিভাবে কাঁপতেছে দেখেন এগুলা, দেখছেন?
রাইট, এটা কিন্তু বাতাসে ভাসতেছে। ওকে ওকে, তার মানে এই রুম এটা সবচেয়ে ছোট যে রুম এটার দাম, এটা কিন্তু 2550 টাকায়।
2550 টাকা,
এটা নোভা ব্র্যান্ডের, এটা মডেল নাম্বারটা হলো 1201A।
1201A, এটার দাম হচ্ছে 2550 টাকা।
আচ্ছা রাইট, 2550 টাকায়।
আচ্ছা, আমি আরেকটা কথা আপনাকে বলে দিচ্ছি, আসলে এগুলা যারা অর্ডার করবেন 500 টাকা বিকাশ করবেন, আর কুরিয়ার ভাড়া কিন্তু 200 টাকা নিবে প্রতি মালে, মালে 200 টাকা করে, যেটা না বড় ছোট যেটা না 200 টাকা কুরিয়ার চার্জ।
ওকে ওকে, প্রত্যেকটাই। আচ্ছা ঠিক আছে, কুরিয়ার চার্জ কিন্তু 200 টাকা। কেউ যদি সরাসরি ভাই শোরুমে আসতে চায়?
জি, আমার শোরুমে আসার ঠিক সিস্টেম যদি এখান থেকে নেন আসবেন এখানে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা নিউ মার্কেটের পাশে যে একটা মার্কেটটাকে বিশ্বাস বিলাস মার্কেট বলা হয়, এটা কাঁচা বাজারে অথবা বিশ্বাস বিলাসে যে কোনো লোককে বললে দেখা দিব।
আচ্ছা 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 আচ্ছা,
আমানত কুকারিজ, আমার স্টোর হচ্ছে আপনার 127 নাম্বার, 127 নাম্বার গ্রাউন্ড ফ্লোর নিচতলা এটা, ঠিক আছে।
27, ওকে, আচ্ছা
আর আমার এই যে এখানে দুইটা নাম্বার আছে, এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপ করেই সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন।
ওকে। দর্শক, যার যেটাই লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিন থাকা নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন।
জি, আর একটা কথা আমি একটু বলে দিচ্ছি, এই মালগুলো কিন্তু সারা বাংলাদেশে গ্রামে বাজারে থানা সদর যেখানে বলবেন, এটা হোম ডেলিভারি সিস্টেম, একবারে হাতে হাতে মাল পাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
আর যারা প্রবাসী আছেন ইনশাল্লাহ ওরা নির্ভয়ে নিতে পারবেন, ছোট বাচ্চা থাকুক মা বাবার জন্য ফ্যামিলির জন্য।
হাতে হাতে পাবেন।
আমি এতটুকু বলবো, এই রুম হিটার ইউজ করি অন্তত যদি কোনো সমস্যা হয়, কোনো অনেকজনে বলতে রুম হিটারে শরীরে কোনো চুলকাই না, অ্যালার্জি হয় কিনা, আমি গ্যারান্টি দিয়ে বলতেছি নাম্বার 1 রুম হিটার নিয়ে আসছি ইনশাল্লাহ।
আচ্ছা,
আবার
আর রুমেটের প্রত্যেকটা গ্যারান্টি আছে তো ভাই?
জি, 3 বছরের কোম্পানি থেকে ওয়ারেন্টি আছে, 3 বছরের মধ্যে যে কোনো সমস্যা হবে আমাদের কোম্পানি থেকে ফ্রি সার্ভিস, 1 টাকা লাগবে না।
আচ্ছা, 3 বছরে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের ওয়ারেন্টি পেয়ে যাবেন। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে চাইলে অর্ডার করতে পারেন। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে রাখেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
শেয়ার করবে ইনশাল্লাহ।